এখন বাজে এগারোটা, এখন টিফিন করে চলে এলাম। আর এই ভিডিও এডিট করে আধ ঘন্টা হলো ছেড়েছি, সাড়ে দশটা নাগাদ ছেড়েছি। সাড়ে দশটায় এডিট করে ভিডিও ছেড়ে তারপরে এসি টিফিন করতে। আর টিফিন কি করেছি জানো? কালকে তরকারি ছিল, কালকে সকালবেলা দেখিয়েছিলাম তোমাদের, কুমড়ো আলুর তরকারি করেছিলাম আর লুচি করেছিলাম। তা মেয়ে খায়নি কালকে, মেয়ের গোলাগুলো রেখে দিয়েছিলাম, ওকে দুটো পরোটা করে দিলাম। আজকে আর লুচি দিইনি, আবার অতটা তেল কোথায় ঢালবো, ওই জন্য ওকে দুটো পরোটা করে দিলাম। আর আমাদের কি করেছি আজকে, এই যে দেখাই দাঁড়াও, এই যে আটার পরোটা। আমি বলেছিলাম রুটি, হাজবেন্ড বললো না পরোটা কর। ও এত আটার পরোটা খেতে ভালোবাসে। আর এই দেখো কি গো কেমন হয়েছে বলো, ভালো হয়েছে? ও খাচ্ছে চা দিয়ে। কেন ও চা দিয়ে বলি না, ও তরকারি একদম ভালোবাসে না, যত তরকারি করি না কেন ওর একদম ও শুধু চা দিয়ে ভালোবাসে। দুধ চা বেশি করে রেখে দিয়েছিলাম, ওই দুধ চা দিয়ে খাচ্ছে। আর আমি খাচ্ছি এখন হচ্ছে তরকারি দিয়ে। চলো খেয়ে নিই টিফিনটা, তারপরে ঘর ঝাড় দেবো। ডিম সেদ্ধ বসিয়ে এসছি, আজকে দুপুরে রান্না হবে ডিমের ডিম কষাই কারি মতন করব, আর করব হচ্ছে কুদরি ভাজা পেঁয়াজ দিয়ে। চলো একবারে ডিমটা সেদ্ধ বসিয়েছি, গিয়ে ডিমটা নামিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিয়ে আনাজ কাটতে বসবো। তা চলো টিফিনটা করে নিই।
চলে এসেছি রান্না করতে। দেখো কুদরি ভেজেছি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, ভীষণ ভালো লাগে খেতে, এত সুন্দর লাগে না। তোমার পাতে যদি কোনো অন্য তরকারি নাও হয়, এই কুদরি ভাজা দিয়ে আর ডাল দিয়ে তোমার ভালো লাগবে খেতে, তোমাদের এত সুন্দর হয়। এই কুদরি ভেজেছি আর করেছি হচ্ছে তোমার মানে করব হচ্ছে ডিম। আর দেখো তোমাদের বারবার দেখাচ্ছি, আর এই যে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর পটল আলু দিয়ে করব। আর এই চারটে মানে দুটো পটল না পাকা হয়ে গেছিলো, তাই ভাবলাম ভেজে ফেলি, পাতে খাওয়া হয়ে যাবে। আর কড়াই দিয়ে দিয়েছি হচ্ছে তোমার হলুদ দিয়ে ডিম ছেড়ে দিচ্ছি। জানো তো ভয়েস ওভার দিচ্ছি কেন, বললাম না ভূতের বই হচ্ছিল, মেয়ে বারবার ভূতের বই চালিয়ে চালিয়ে দেখে, এই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। আমি আবার বললাম যে বন্ধ কর, বলছে না তুমি ভয়েস ওভার পরে দিয়ে দিও, খুব ভালো দেখাচ্ছে ভূতের বইটা। ওর বাবারও দেখছিল, আমিও দেখছিলাম, রান্না করতে করতে গিয়ে গিয়ে দেখছি। আর ডিমগুলো ভাজবো, ভেজে নিয়ে। আর আমাদের জানো তো খুব একদম কড়া কড়া ভাজা আমরা খাই না ডিম, একটু হালকা একটু লাল লাল হলেই নামিয়ে দিই। দিয়ে দেখো পটলও ভেজে নিয়েছি, ডিম আর পটল একসাথে ভাজা হয়ে গেছে। এবার কড়াই দেবো হচ্ছে, আর এই দেখো পটলটাও ভেজে নিয়েছি। এত সুন্দর এই পাকা পটলগুলো লাগে তো খেতে, কি বলবো, কটমট করে। আর মিক্সিটা দেখো ওখানটা হাজব্যান্ড রেখেছে, বলছে বারবার করে কেন ওখান থেকে বলো তুমি যে আমাকে করে দাও করে দাও মিক্সি। আর এদিকে আলু ভাজতে দিয়ে দিয়েছি।
আর এই যে মশলা দিয়ে কষে নিয়ে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর আজকে টমেটো ছিল না জানো, টমেটো ছাড়াই ডিম করলাম। হাজব্যান্ডকে বলতে ভুলে গেছি, আবার বলছে আবার টমেটোর জন্য যাব বাজারে, দূর টমেটো ছাড়াই কর, ওই জন্য টমেটো ছাড়াই ডিম করলাম। কিন্তু খারাপ হয়নি খেতে, টেস্ট হয়েছিল। দিয়ে দেখো ভালো করে কষে নিয়ে তারপরেতে এবার ডিম আর পটলটা ছেড়ে দেবো। ডিম আর পটলটা ছেড়ে তারপরে কষবো। সত্যি খুব টেস্ট হয়েছিল, কিন্তু মেয়ে কালকে খায়নি রাতে জানো, মেয়ের ডিমটা রয়ে গেছে, রাতের ডিমটাও বলে দুপুরে খেয়েছি, রাতে আর আমি খাবো না ডিম। আর এই যে নুন দিলাম, দিয়ে পটল আর ডিম একবারে তুলে দিয়ে এবার কষছি। একদম ভালো করে কষা কষা হলে একটু তেল ছেড়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। দেখো আমি কিন্তু বেশি তেলও দিইনি, বেশি মশলাও দিইনি, অল্প মশলা দিয়েছি, তেলও অল্প দিয়েছি। আগে তোমরা দেখো যে আমি মানে রান্নায় একটু তেলটা বেশি খেতাম, কিন্তু না এখন একদমই নয়। আর এই দেখো যতক্ষণ কষছি তোমাদের সাথে কষাটা দেখালাম। দিয়ে এবারে দিয়ে দেবো জল। এই যে তেল বেরিয়ে এসছে দেখো, গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরেতে জল দেব। আগে গরম মশলার গুঁড়ো করে রেখে দিতাম জানো তো ঘরেতে, আর এখন আর আনাও হয় না, গুঁড়ো করাও হয় না। আগে বাজার থেকে এনে রেখে দিতাম, একবারে গুঁড়ো করে কৌটোয় ভরে রাখতাম। এখন আর হয় না বলে কি করি, ওই কেনা গরম মশলা দিয়েই রান্না করি। আর এই যে যেই মানে বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলই দিয়ে দিলাম। দিয়ে এবারে জল দিয়ে চাপা দিয়ে দেবো। জল দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো ওই যে জল দিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে। তেল কিন্তু বেশি দিইনি, তোমরাও দেখেছো, কিন্তু কষানোর জন্য কিরম কালার হয়েছে দেখেছো। আর এই যে ফাইনাল লুক তোমাদের সাথে নিয়ে এলাম, কত সুন্দর লাগছে দেখো ডিমটা, খুবই সুন্দর, হেবি সুন্দর হয়েছে। আর ওয়েদার দেখো, আবার ঝমঝমিয়ে নামবে বৃষ্টি, বুঝছো।
চলে এসেছি চা করতে, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আর আকাশটা দেখো, পুরো মনে হচ্ছে কি একদম নীল হয়ে আছে আকাশ, কি সুন্দর লাগছে দেখতে দেখো কি। আর আমি এখন চা বসিয়েছি, সব একটা দাদা হাঁটছে, চা বসিয়েছি, পুরো সব পয়সা টয়সা করে নিয়ে। আর এই দেখো কি ভালো লাগছে না দেখতে। এখনো সন্ধ্যা দিইনি, সন্ধ্যা দেব। আর এই যে হাজবেন্ড খুট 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 করছে, দুপুরবেলার দিকে চলে এলো, বেরিয়েছিল সেই যে দেড়টা দেড়টা নাগাদ এসছে। আর এই যে এখন যত লাইট ফাইট সব দেখছে, ঠিক করছে, ঘরে থাকে না তো ওগুলো দেখেও না। আর যত লাইটের সব কানেকশান সব ওগুলো দেখছে কোথায় কি। আর আজকে এখানে আমাকে বলছে তুমি মিক্সিটা এখানে রাখো না কেন, চোদ্দ বার বার করে করে মিক্সি করো, আবার ঢুকিয়ে রাখো। আর আমি কি করি, এই এখানেতে না কোনায় রাখি না, এবার ওখানে ডাইরেক্ট লাইন দিয়ে আছে, আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে তো ডাইরেক্ট লাইন দিতে হয়, মানে নিচ থেকে নব নেই, নিচের নবটা খারাপ হয়ে গেছে।
দিয়ে যার জন্য কি করেছি, আমি হাজব্যান্ডকে বললাম যে তুমি তাহলে এক কাজ করো, তুমি তাহলে করে দাও, আর তুমি আবার যখন চলে যাবে কাজে আমি আবার পে করবো, ভেতরে ঢুকিয়ে রাখবো, ওটাই ভালো। দিয়ে চা বসিয়েছি, চা ফুটে গেলে আবার দুধ দেবো চাই। দাঁড়াটা হেঁটেই যাচ্ছে। দিয়ে এখন বসাবো চা। আর হাজবেন্ড দেখো না কি কীর্তি করছে, ওই যে ঘরেও দেখো সব কেটে কুটের কি করছো কি?
দেখো একটা লাইট লাগিয়েছি, দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখবে, এই দেখো, এটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না তো,
লাইট লাগিয়েছি, দেখো। কি দেখা যাচ্ছে? গ্যালারি ক্যামেরা মারো।
দেখা যাচ্ছে না তো। দেখো এই লাইটটা লাগালো, বলে আমরা ভিডিও ফিডিও করি, এই লাইটটা ভালো লাগবে। বসে বসে কিভাবে তৈরি করলো কে জানে, এই লাইটটা বসে বসে লাগালো, দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখছো? আর ওই লাইটের জন্য দেখো দেয়ালময় হলুদ রংটা সবুজ হয়ে গেছে। ভিডিও টিডিও করলে খুব সুবিধা হবে। তা চলো চা করে নিই, চা খাবো। চা না খেলে মাথা ছাড়ছে না, চায়ের দরকার, চা খুবই দরকার। ঠিক আছে চলো চা করে তারপরে আসছি, চা করে আসছি। চলো চা নিয়ে চলে এলাম, কড়া কড়া চা। আর এই যে বিস্কিট বার করছে। কি গো চাটা কেমন হয়েছে বলো তো?
এখন তো খেলামই না, না খেয়েই বলছো আগে থেকে খেলাম হয়েছে।
আরে বাবা, মানুষ তো একটু বলেও, এমনি নয় ফেকই বলো কেমন হয়েছে।
না, মোটেই ভালো হয়নি তোমার চা,
হ্যাঁ
ভালো হয় না।
চা রেখে দাও, খাবে না।
খাবো না, রেখে দিলাম, যা।
দেখো কি সুন্দর ওয়েদারটা, আকাশটা কি মনে হচ্ছে বলো তো, আরো মনে হচ্ছে না কেউ এঁকে রেখেছে।
ওইদিকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ওই সুভাষনগরের দিকে না, সুভাষনগরের দিকে বলছো? চলো খাওয়া দাওয়া করে নি, মানে টিফিন খেয়ে, এই চা খেয়ে নি, চা বিস্কিট। আবার জানি না সন্ধ্যেবেলায় টিফিন কি হবে, চা তো খাই এখন, পরে দেখা যাবে। চলো।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আর হাজব্যান্ড এই ছুটির জন্য কদিন ধরে ঘুম থেকে উঠতে উঠতে আটটা সাড়ে আটটা বেজে যাচ্ছে। আর তোমরা তো আগে জানতে যে আমি সাড়ে ছটা পৌনে সাতটায় উঠতাম, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। আর দেখো আজকে চোখ খুলেই দেখছি সকাল থেকে প্রচুর বৃষ্টি। দেখো কি বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে, এত বৃষ্টি হচ্ছে। হোক বাবা, তাও যদি একটু ঠান্ডা গরমটা কমে। ঘুম কালকে থেকে মেঘলা হয়েই ছিল, রাত্রিবেলাও হাজব্যান্ড বলছে আকাশ পুরো কালো হয়ে আছে, বৃষ্টি হবে। আর এখন চা করছি, দুধ জাল দিতে দিলাম, দুধটা শেষ হয়ে গেছিলো। আর মেয়েও বললো মা একটু চা দাও খাবো, মেয়েকে দিই আর হাজব্যান্ড আর আমার। চলো চা খেয়ে নিই।
চা নিয়ে চলে এসেছি, চা খাবো। আর কালকে তোমাদের সাথে রাত্রিবেলা শেয়ার করিনি জানো তো খাওয়াটা, আমারও ফোনে চার্জ ছিল না, ভিডিও করতে করতে চার্জ শেষ, চার্জে দিয়েছি। তারপরে হাজব্যান্ডও তখন খেলা দেখছিল ফোনে, মেয়ে দেখছিল টিভিতে ভূতের বই, মানে আমি ফোনও পাইনি। তারপরে আবার তখন ভূতের বইটা খুব ইন্টারেস্টিং হচ্ছিল, আর ভিডিও ক্লিপও নিতে পারিনি, খাওয়া দাওয়া করে ফেলেছি। আর কি করব বলো, ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করি। দুপুরে যা রান্না করেছিলাম সেগুলোই ছিল, ডিম আর হচ্ছে ওই কুদরি ভাজা, ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম না যে একই জিনিস দুপুরবেলা তো শেয়ার করেছিলাম। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বৃষ্টি প্রচুর হচ্ছে, হোক বাবা আগুন হয়ে গেছে। এই অ্যারো অ্যারো ওঠো ওঠো, চা দিয়েছি তো।
ও।
চলো টাটা, আবার পরের ভিডিও নিয়ে আসছি।